এই শ্রী, তাড়াতাড়ি ওঠ, ভাই জেগে যাবে। বেশি শব্দ করিস না, আমরা আবার ফ্যাক্টরি বাড়িতে যাব, পুজো আছে না। ওঠ ওঠ ওঠ।
ও মা, এখন কোথায় যাবো? এখনো তো রাতই আছে।
সকাল ছটা বাজে, তাড়াতাড়ি ওঠ, না হলে আমি একাই চলে যাবো দিম্মার সাথে।
ছটা বেজে গেছে, তুমি আমাকে আগে না করে কেন?
তুই অত জোরে চেঁচাস না, ভাই উঠে পড়লে তাহলে আর যাওয়া হবে না।
মা, আমি তাড়াতাড়ি রেডি হয়ে আসি, তুমি ভাইয়ের পাশে বসে যেতে না ওঠে।
কই গো, তোমার ব্যায়াম করা হলো? এবার একটু যশের পাশে বসো।
আমি যাবো, আমাকে রেডি করে দাও। ও মা, তুমি কোথায় যাবে? আমাকে নিয়ে চলো।
আমরা তো পুজো দিতে যাচ্ছি, তুমি বাবার সাথে ব্যায়াম করো।
না, আমি তোমার সাথে যাবো। মা, আমি রেডি। এ কি, যশ কখন উঠলো? তাহলে আমাদের আর যাওয়া হবে না, ওকে রেখে যাও মা। আমি যাবো, তুই বাবার কাছে থাক।
তোকেও নিয়ে যাবো, চল তিনজনেই চল।
ও কিন্তু জ্বালাতন করলে আমি সামলাতে পারবো না। এটা আমি তোকে চালাবো না। ঠিক আছে চলো।
কই দিদি, আপনাদের সবাই চলে এসেছে? এবার কিন্তু পুজো শুরু করতে হবে, ষষ্ঠী কিন্তু আটটার মধ্যে সেরে যাবে, তাড়াতাড়ি করুন। দেখুন সবাই এসেছে কিনা।
ঠাকুর মশাই কখন পুজো শুরু করবেন?
কে রে এখানে কে বসে আছে? উলি বাবা, তুমি পুজো করতে এসেছো?
এই যে কাকিমা, আমরা চলে এসেছি। আমার মেয়ে, নাতনি, নাতি সবাই চলে এসেছে।
তোমার নাতি কিন্তু খুব টট্টরে, খুব কথা বলে।
ও, শুধু নাতিকেই দেখলে, নাতনি যে দাঁড়িয়ে আছে তা তো দেখলে না।
হয়েছে হয়েছে, সবাইকে পরে দেখা যাবে, এখন পুজোটা শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ ঠাকুর মশাই, এবার পুজোটা শুরু করুন।
অং নমো ভং নমো অং মা ষষ্ঠী নমো, অং নমো ভং নমো অং মা ষষ্ঠী নমো, মা ষষ্ঠী নমো, মা ষষ্ঠী নমো, অং গণেশাই নমো, অং গণেশাই নমো, অং গণেশাই নমো।
ঠাকুর মশাই, আমি ওই মিষ্টিগুলো খাবো। এই যশ, চুপ কর তো, আগে পুজো হোক তারপর খাবি। সারাদিন শুধু খাই খাই আর খাই খাই। আমি খাবো তো তোর কি।
এবারে তোমাদের মধ্যে কেউ মা ষষ্ঠীর পাঁচালিটা পড়ে দাও, তাহলেই পুজো সম্পূর্ণ হবে। তারপরে তোমরা সবাই অঞ্জলি দেবে।
ঠাকুর মশাই, আমি পাঁচালির গল্পটা করব?
তুমি কি সকালবেলায় স্নান টান করে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, করে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি পাঁচালিটা শুরু করো।
এক গ্রামে এক ব্রাহ্মণ বাস করত। সেই ব্রাহ্মণ একদিন হরিণের মাংস এনেছিল এবং তার স্ত্রী সেই মাংস রান্না করছিল। সে চাখতে চাখতে সব মাংস শেষ হয়ে গেল। সে তখন হঠাৎ ভয় পেয়ে গেল।
বাহ দিদি ভাই, তুমি তো খুব সুন্দর করো।
জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী।
জয় মা ষষ্ঠী, মা ষষ্ঠী।
এবার সবাই অঞ্জলিটা দিয়ে দাও। অঞ্জলি দেওয়ার পরে সবাই এক এক করে দক্ষিণা দেবে, কেউ দশ টাকার কমে দক্ষিণা দেবে না। সবাই বলো নম সচন্দন বেল্লপত্র পুষ্পাঞ্জলি
নম।
নম সুচন্দন বল্লপত্র পুষ্পাঞ্জলি।
পুজো সম্পন্ন হলো, এবার সবাই প্রসাদ নিয়ে লাইন করে বাড়ি চলে যাও আর দক্ষিণা দিয়ে যাও দশ টাকা করে।